এক পলকে একটু দেখা।
হ্যালো, কে?
এ কি ছোটরা, তোমরা আবার এখানে খেলছো? যদি কিছু ভেঙে যায়, যাও বাইরে গিয়ে খেলো, যাও টুকু।
পিঙ্কি? হ্যাঁ আছে, কিন্তু আপনি কে বলছেন? আরে নাম তো বলুন। আরে বলুন তো। হ্যালো হ্যালো হ্যালো,
কি হলো মা? কে?
জানি না কে মা, পিঙ্কিকে চাইছে। নাম জিজ্ঞেস করলাম, বললো না, আর ফোন কেটে দিল।
কেউ বদমাইশি করছে, ছেড়ে দে।
না না,
না না দিদি, হতে পারে কোনো আত্মীয় ফোন করছিল, হয়তো আবার পরে ফোন করবে। দিদি ওই জিনিসগুলো একবার দেখে নেবে, চলো।
আরে পিঙ্কি, আয় না, বস।
তুমি এত চিন্তিত কেন?
আসলে কথাটা হলো,
দিদি, তুমি এখানে কি করছো? আর চিন্তিত দেখাচ্ছে?
ওই তো জামাইবাবুর ফোনের অপেক্ষা করছি, বলেছিল ফোন করবে। আরে মনে হয় ওনারই ফোন।
আমাকেও একটু কথা বলতে দাও দিদি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মিনিট দিদি, আমার বান্ধবীর ফোন, আমি একটু কথা বলে আসছি।
ঠিক আছে।
তোর ফোন এসেছে পিঙ্কি।
তাহলে দে না তাড়াতাড়ি।
এত সহজে আমি ফোন দিচ্ছি না।
কাঞ্চন দে না প্লিজ। দে ফোন, ফোন দে। এক ঘন্টা আগে মিস কল দিয়েছিলাম, এতক্ষণে আপনার সময় হলো। থাক থাক, অজুহাত দিতে হবে না। এমনিতে আমিও আপনাকে খুব মিস করি। আর আমরা সবাইও আপনাকে অনেক মিস করি।
আর আমরা সবাইও আপনাকে খুব মিস করি।
চল সুমন।
হে ভগবান, এই আজকালকার মেয়েদের না এতটুকুও সহ্য ক্ষমতা নেই। আর আমাদের সময় ছিল, আমাদের তো ছবি দেখারও সুযোগ ছিল না।
আমারও একই মত। এখনকার মেয়েরা জানেই না তারা কি যে চায়। বাবা যদি একবার জানতে পারে না, ঘরে তুমুল কাণ্ড বেঁধে যাবে।
আরে বিদ্যা, ওরা আজকালকার দিনের মেয়ে, ওদের বয়সটাও এমনই। দিদি চলো যাই।
বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা।
পিঙ্কি, কি কথা হলো জামাইবাবুর সাথে?
কি কথা বলতাম, কিছু কথা যে বলবো তার আগেই সবাই ওখানে দাঁড়িয়ে পড়লো।
না বলতে চাইলে বলতে হবে না।
আরে কাঞ্চন, বিশেষ কিছু নয়, ব্যাস খবরাখবর নিল,
আর
আর আমি ওনার খবরাখবর নিলাম।
আরে তারপর বল না।
আর আমি কিছু বলতে পারবো না। কাঞ্চন, তুই করণকে কোথাও দেখেছিস?
না তো, কেন?
ওই অ্যাকচুয়ালি আমাকে একটু বাজার যেতে হবে, তাই আমি ভাবলাম করণের সঙ্গেই চলে যাই। এখানেও কোথা থেকে থাকবে? দেখ বাইরে কোথাও আছে। হ্যাঁ, হয়তো বাইরে, দেখি গিয়ে।
ওর নজর তো খালি দাদার উপরই পড়ে আছে। হ্যাঁ, তারপর?
আরে কাঞ্চন, যদি বিদ্যাপিসি দাদুকে নালিশ করে দেয় তাহলে?
বাবা, আমার তোমাকে কিছু বলার আছে।
হ্যাঁ মা, হ্যাঁ বলো।
বাবা, তুমি জানো একটু আগে ছাদে পিঙ্কি নিজের হবু বরের সাথে ফোনে কথা বলছিল। উফ, আমার তো এসব একদম ভালো লাগে না। এটা কোনো কথা হলো? আর তাও আবার সব বৌদিদের সামনে, কিন্তু কেউ কিছুই বলল না।
বিদ্যা, এবার চুপ কর। আরে পিঙ্কি বাচ্চা মেয়ে। আর শোন, কথায় রং চড়াস না। নিজের কথা ভুলে গেছিস? জামাইকে না দেখে তুই বিয়েতে রাজি হোসনি। আর পরিবারের জন্য যদি এতই চিন্তা থাকে তাহলে যা না, তুইও কিছু কাজ কর।
শুধু শুধু কি ওর কাজে মন লাগবে? একদম তোমার মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, কিন্তু আমার সাথে সাথে তার মধ্যে তোমারও কিছু গুণ আছে, যেমন কারুর দোষ ধরে তিলকে তাল করা।
আমি সব শুনছিলাম, তোমরা দুজন আমার নিন্দা করছিলে। আমি অতটাও খারাপ নই মা, আমি তোমাদেরই মেয়ে, তা বলে আমাকে পর করে দিও না।
আরে তোর বাবা আমাকে বিরক্ত করছিল, তাই আমিও একটু বললাম, এটা আমার মনের কথা নয়।
হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি।
আরে আমার মা, আর কাঁদিস না।
না না না, এ এমনি মানবে না, আমি জানি মা। হ্যাঁ, তো গতবারে তুই একটা সোনার হার নিয়ে তবে ছেড়েছিলিস। হ্যাঁ, তো মা এবার তুই কি নিবি?
ওই রকমই দুটো হার। হ্যাঁ হ্যাঁ,
দুটো হার?
ঠিক আছে বাবা, দুটো নয় চারটে দেব, ঠিক আছে?
আমি চললাম।
এ স্বভাবটাও তোমার মতনই পেয়েছে।
দেখো আমার মুখ খুলিও না।
আরে এ কি, আমি ছাদে রাখতে বলেছিলাম না? তোমরা কথা শুনতে পাও না? যা ইচ্ছে তাই করে যাচ্ছ। কই শ্যাম বাহাদুর কোথায়? শ্যাম বাহাদুর!
আসছি দিদিমণি। হ্যাঁ দিদিমণি,
শ্যাম বাহাদুর, এগুলো এখনো এখানেই পড়ে আছে। আমি বলেছিলাম না ছাদে রাখার জন্য।
হ্যাঁ এখনই করে দিচ্ছি।
আরে বাচ্চারা, বারণ করেছিলাম না ঘরের মধ্যে খেলতে, তোমরা আবার শুরু করেছো। যাও গিয়ে তোমরা বাইরে খেলো।
ঠিক আছে মাসি, আর আমরা খেলবো না।
যাও বাইরে যাও।
বিদ্যা, তুই এখানে চা খাচ্ছিস? আরে শোন সুমন, একটু দেখ তো করণ কোথায় আছে, ডেকে আন না।
আচ্ছা।
মা, ওকে থাকতে দিন, আমি গিয়ে দেখে আসছি। রোজ সকালে ও এই সময় স্নান করে তৈরি হয়ে যায়, কিন্তু এত কাজের জন্য স্নানের সময় পাইনি। ওকে যেতে দিন, আমি দেখে নিচ্ছি।
আচ্ছা মা, তুই যা।
দেখলে মা, অন্য মেয়েদেরও এত সম্মান দেওয়া হচ্ছে।
আহ, কি হলো সুমন?
ও হো, এই বৌমার বোনের বাচ্চাগুলো না খুব দুষ্টু।
লাগলো মা? তোরা কখনো শুধরবি না। এদেরকে বল দিও না। দাও বলটা, দাও দাও মা, ওদেরকে বল দিও না।
পরে আমি মজা দেখিয়ে দেব।
শ্যাম বাহাদুর, তুমি এখানে কি করছো? ওদিকে অনেক কাজ আছে, তুমি বাইরে গিয়ে দেখো, এদিকটা আমি সামলে নিচ্ছি, তুমি যাও।
জি দিদিমণি।
টিকু, বলো তো এটাকে কি বলে? গম। আর এটা থেকে কি হয়? আটা।
আরে দিদিমণি, দেখুন কারা আসছে।
কে আসছে?
আপনি আসুন তো, দেখুন কার্তিক দাদা আসছে। আরে দেখুন তো দাদা, সুন্দর গাড়ি।
আরে পিঙ্কি, কাঞ্চন, কার্তিক এসে গেছে। কাঞ্চন, কার্তিক এসে গেছে। পুজোর থালা সাজিয়ে শিগগিরই নিয়ে আয়।
কেউ নেই, চল চল চল। সুমন দিদি আমাদের বলটা নিয়ে পার্বতী আন্টিকে দিয়ে দিয়েছে তো, আমরা সুমন দিদিকে মজা দেখাবো, দাঁড়াও। ইয়েস।
ভালো থাক,
দাদা, কেমন আছো তুমি?
আরে আমারও তো কেউ খোঁজ খবর নাও।
ভালো থাক।
কেমন আছিস?
বাবা, আমি হোস্টেলে সব থেকে মিস তোমাকেই করতাম।
কাদম্বরী, এখানে সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে। চল মা, পুজো কর।
ষাট লাখ, অনেক বেশি।
হ্যাঁ,
আর মডেলও খুব পুরনো। আমি যে দুবাইয়ে মডেল দেখেছিলাম ওটা এর থেকে অনেক ভালো ছিল আর সস্তাও ছিল।
আরে ক্যান্টিনে তো আরো সস্তায় পেয়ে যেতাম। আমাকে বলতে, আমি টিকুর বাবাকে বলে আনিয়ে নিতাম।
তাহলে তো পিঙ্কির বরকেও তুই ক্যান্টিন থেকেই আনতে পারতিস।
দাদা, আমার জন্য কি এনেছিস? এখনই বলতে হবে? হ্যাঁ, কারণ আজকাল আমি একটু তাড়ায় আছি, দেরি আর আমি সহ্য করতে পারি না। কি ব্যাপার বলতো তোর? তোকে খুব চনমনে লাগছে।
দরজাটা খোলো, বাইরে কেউ আছে? দরজাটা খোলো প্লিজ। কার্তিক, হাত মুখ ধুয়ে নে, আমি খাবার বাড়ছি।
মা,
শোনো কাদম্বরী, এই যে আপনার ক্লান্ত ছেলের বাবা, মানে আপনার স্বামীও তো ক্লান্ত, ওনাকেও তো কিছু জিজ্ঞাসা করুন।
তোমার জন্য সবকিছু তৈরি আছে।
তাই নাকি? তাহলে আমি এক্ষুনি যাচ্ছি আর আসছি। চল বাবা।
দরজাটা খোলো।
কার গলা?
এটা নিশ্চয়ই বিকির জুতোর আওয়াজ।
কার্তিক, স্বাগত জানানোর উপায়টা কিন্তু দারুণ। এবার যা, জামা কাপড় বদলে নে, না হলে ঠান্ডা লেগে যাবে। যা।
মা, মা, ওকে।
ওর নাম সুমন, কাঞ্চনের সব থেকে প্রিয় বন্ধু। ও খুব ভালো মেয়ে, কোটিতে একজন। যেদিন থেকে এ বাড়িতে এসেছে সবাইকে আপন করে নিয়েছে, সবার খুব খেয়াল রাখে। আমার তো খুব পছন্দ ওকে। আমি ওকে তোর জন্য পছন্দ করেছি।